শুভ সকাল সকলকে ইউটিউব চ্যানেল বিপাসবিডিতে স্বাগত জানাচ্ছি। জেনে নিন ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। আজ ছয় আগস্ট দু হাজার পঁচিশ। আমার দেশ আজ শিরোনাম করেছে জুলাই অভ্যুত্থানে সাংবিধানিক স্বীকৃতি, মানিক মিয়া এভিনিউতে ঘোষণাপত্র, সেই রিপোর্টটি করেছে আমার দেশ। এছাড়াও প্রধান উপদেষ্টার ভাষণ, রমজানের আগে ফেব্রুয়ারিতে নির্বাচন, সেই শিরোনামে একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও জুলাই গণ অভ্যুত্থান দিবস উদযাপন, উৎসব মুখর পরিবেশে লাখো জনতার মিলন মেলা। এছাড়াও আমাদের সম্পাদক তার মন্তব্য প্রতিবেদন লিখেছেন, বিপ্লবের বর্ষপূর্তিতে প্রত্যাশা ও আকাঙ্ক্ষা একটি রিপোর্ট করেছে মাহমুদ রহমান। প্রথম আলো শিরোনাম করেছে ফেব্রুয়ারিতে রোজার আগেই ভোট, প্রধান উপদেষ্টার ভাষণ। বলা হচ্ছে আজ থেকে প্রাতিষ্ঠানিক আয়োজন, নির্বাচন হবে সুষ্ঠু ও শান্তিপূর্ণ এবং উৎসবমুখর। ইতিহাসের কলঙ্ক কলঙ্কিত অধ্যায়ের পুনরাবৃত্তি নয়, একটি গোষ্ঠী নির্বাচনকে বাধাগ্রস্ত করতে উন্মুখ এবং হত্যাযজ্ঞে জড়িতদের বিচার এই দেশে মাটিতেই হবে। আসুন প্রতিজ্ঞাবদ্ধ হই, জাতি আমরা কখনো বিভক্ত হতে দেব না, প্রধান উপদেষ্টার ভাষণে তিনি বলেছেন। এছাড়াও বিএনপি সহ বিভিন্ন দল স্বাগত জানিয়েছে প্রতিক্রিয়ায়। গণ অভ্যুত্থানের শহীদেরা জাতীয় বীর, জুলাই ঘোষণাপত্র প্রকাশ। প্রথম আলো আরেকটি রিপোর্ট করেছে আয়ের আয়ের ঋণের কিস্তির টাকা উঠছে না। যুগান্তর রিপোর্ট করেছে নির্বাচনের সময় ঘোষণা, স্বাগত জানালো বিএনপি, অসন্তোষ এনসিপি। এছাড়াও জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা, রমজানের আগেই নির্বাচন। জুলাই ঘোষণাপত্র পাঠ করলেন প্রধান উপদেষ্টা, গণ অভ্যুত্থানের রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি অঙ্গীকার। মানবকণ্ঠ শিরোনাম করেছে ফেব্রুয়ারিতে নির্বাচন, ভোট হবে দেশের ইতিহাসে স্মরণীয়। এছাড়াও বৈষম্যহীন ও মূল্যবোধ সম্পন্ন রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার প্রত্যয়। আগামী সরকারের মন্ত্রীদের জন্য নতুন গাড়ি কেনার উদ্যোগ, এটি রিপোর্ট করেছে মানবকণ্ঠ। গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে তারেক রহমান, একাত্তর ছিল স্বাধীনতা অর্জনের যুদ্ধ, চব্বিশ স্বাধীনতা রক্ষার। কালবেলা শিরোনাম করেছে চেনা দখলদার জিডি করেই দায় সারে গৃহায়ন। এছাড়াও ফেব্রুয়ারিতে নির্বাচন, একটি রিপোর্ট কালবেলা করেছে। হঠাৎ কক্সবাজারে এনসিপির পাঁচ নেতা, নানা গুঞ্জন। সমকাল শিরোনাম করেছে বিএনপি, এনসিপি ও জামাতের প্রতিক্রিয়া, স্বাগত সন্দেহ হতাশ। রোজার আগে সংসদ নির্বাচন, জাতির উদ্দেশ্যে ভাষণের প্রধান উপদেষ্টা। এছাড়াও জুলাই ঘোষণাপত্র সংবিধানের তফসিলে অভ্যর্থনকারীরা পাবেন আইনি সুরক্ষা।
কালের কণ্ঠ শিরোনাম করেছে ফেব্রুয়ারিতে রোজার আগেই ভোট, জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা বলেছেন। এছাড়াও যুক্ত হবে সংবিধানের তফসিল। এছাড়াও উনিশশো একাত্তর স্বাধীনতা অর্জনের যুদ্ধ, দুই হাজার চব্বিশ স্বাধীনতা রক্ষার যুদ্ধ, জাতির উদ্দেশ্যে ভাষণে তারেক রহমান বলেছেন। ইত্তেফাক শিরোনাম করেছে ফেব্রুয়ারিতে রোজার আগে নির্বাচন, প্রধান উপদেষ্টা। এছাড়া নির্বাচনের ঘোষণাকে স্বাগত জানিয়েছে বিএনপি, জামাত প্রতিক্রিয়া জানাবে আজ, এনসিপি আনুষ্ঠানিক বক্তব্য দেয়নি। জুলাই ঘোষণাপত্র পাঠ করলেন প্রধান উপদেষ্টা, রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতি পাবে অভ্যুত্থান। এছাড়াও ভারতের পণ্যে চব্বিশ ঘন্টার মধ্যে শুল্ক বাড়ানোর ঘোষণা ট্রাম্পের। বর্ণাঢ্য আয়োজনের মানিক মিয়া এভিনিউয়ে ছত্রিশ জুলাই উদযাপন। জুলাই শহীদদের জাতীয় বীর ঘোষণা, খুশি পরিবারগুলো, দ্রুত বিচার শেষ করার দাবি। এই ছিল আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম।